নমস্কার, খবরদার কথা নয়। আমরা আজকে এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে দুপুরে যে খবর আমরা পেয়েছি, কাগজও পেয়ে গিয়েছি, যে রাজ্যের রাজ্য বিধানসভার বিরোধী দল তিপ্রামথা এবং রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার এই ত্রিপাক্ষিক একটি চুক্তি হয়েছে। তিপ্রামথার যে বিভিন্ন দাবি দেওয়া, সেই দাবি দাওয়ার ভেতরে তিপ্রাল্যান্ড বা স্বাধীন ত্রিপুরা বা যে তিপ্রাসা সম্পর্কিত যে সমস্ত বিষয় শব্দগুলি না থাকলেও একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যে চুক্তি পরবর্তী সময়ে এটা ঐতিহাসিক চুক্তি বলে যদিও দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী উল্লেখ করেছেন তার বক্তৃতায়, কিন্তু লিখিতভাবে এই চুক্তি ঐতিহাসিক রূপ ধারণ করে কিনা তা আমরা পরবর্তী সময়ে লক্ষ্য রাখতে পারব। কারণ উনিশশো অষ্টআশি সালের এ রাজ্যে টিএনভির সঙ্গেও এরকম একটা চুক্তি হয়েছিল, যে চুক্তিটিকে ঐতিহাসিক চুক্তি বলা হয়েছিল। জানা গিয়েছে যে শুধুমাত্র দ্বিপাক্ষিক চুক্তি হিসেবে সেটা চিহ্নিত হলো, পরবর্তী সময় তার চেহারা কি দাঁড়িয়েছিল আমরা জানি না। আজকে একটি চুক্তি হয়েছে, একটি দল, রাজনৈতিক দল তিপ্রামথা, তারা সম্প্রতি অনশনে বসেছিলেন। সেই অনশনের সময়ই তিপ্রামথার নেতৃত্বকে দিল্লিতে ডেকে নিয়ে যাওয়া হয় এবং আজকে চুক্তি হয়। এই নিয়েই আজকে আলোচনা, তার আইনগত দিক বা ইত্যাদি বিষয়গুলি, চুক্তির সমস্ত বিষয়টা যতটুকু আমরা বুঝতে পেরেছি তাই নিয়েই স্বল্পক্ষণের জন্য আপনাদের সামনে আসা। আমরা অনুরোধ করেছিলাম রাজ্যের প্রখ্যাত আইনজীবী শ্রী পুরুষোত্তম রায় বর্মনকে আমাদের সঙ্গে এই নিয়ে অল্প কিছু কথা বলার জন্য। পুরুষোত্তম দা, আজকে একটা চুক্তি হয়েছে, এই চুক্তিটা
আমি তো এই এই আমি তো হোয়াটসঅ্যাপে যেটা পেলাম, যেখানে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেব বর্মা, বিজয় কুমার রাঙ্কল, অনিমেষ ত্রিপুরা, অনিমেষ দেব বর্মা, ওনাদের দস্তখত আছে।
হুম
আর এক দেখলাম chief secretary J K Sinha, আর কোনো এক Piyush Goyal, additional secretary North East Minister of Home Affairs.
chief secretary
এটা দেখলাম। আর দেখলাম এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং রাজ্যের অন্য দুজন মন্ত্রী বিকাশ দেববর্মা এবং শুক্লাচরণ নোয়াতিয়া, তাদের উপস্থিতিতে।
রাজ্যের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, নোয়াতিয়া, হ্যাঁ,
এখন প্রশ্ন হচ্ছে, আমি তো এই চুক্তি পড়ে আমার পক্ষে কোনো অর্থ উদ্ধার করা খুব কঠিন হয়ে যাচ্ছে।
ওসব বোনাস আপনি বুঝতে পারছেন না।
আমি তো বুঝতে পারছি না এটা কিসের চুক্তি হলো, কি হলো, এটা কতটা বায়বীয়, কতটা দ্রবীভূত, কতটা মূর্ত আর কতটা অমূর্ত, এটা আমার পক্ষে বোঝা কঠিন। কারণ দেখুন, এটা তো সবটাই এটা ভাষা ভাষা কথা। A series, a series of meetings were recently held with the Indigenous Progressive Regional Alliance Tipra, popular, popularly known as Tipra Motha, and other stakeholders, based on which Government of India, Government of Tripura and Tipra agreed to amicably resolve all issues of the indigenous people of Tripura relating to history, land rights, political rights, economic development, identity, culture, language, et cetera. আমরা একটু এখানে বিরতি নেই, এটাকে একটু অর্থ খোঁজার চেষ্টা করি। এখানে কি দেখা যাচ্ছে, অনেকগুলো মিটিং হয়েছে। কাদের মধ্যে মিটিং হয়েছে? তিপ্রা মথা এবং অন্যান্য স্টেক হোল্ডার। অন্যান্য স্টেক হোল্ডার বলতে কারা আমরা জানি না।
না কারা?
এবং এর ভিত্তিতে এই মিটিংয়ের ফলাফল বেসড অন হয়েছে এই সমস্ত মিটিংয়ের নির্যাস, মিটিংয়ের ফলশ্রুতিতে ভারত সরকার, ত্রিপুরা সরকার এবং তিপ্রা তারা তারা এই তিন পক্ষ এটা এই ঐক্যমতে পৌঁছেছে যে ত্রিপুরার ইন্ডিজেনাস পিপুলের ইতিহাস, জমির অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক উন্নয়ন, পরিচিতি, সত্তা, কাল, সংস্কৃতি, ভাষা ইত্যাদি সম্পর্কিত যাবতীয় বিষয় বিষয়ের সমাধান করা হবে, টু রিজলভ।
হুম,
এই সমাধান কি কি সমাধান করা হবে। আচ্ছা, এরপর আমরা এটুকু বুঝলাম যে তিপ্রা মথার সাথে অন্যান্য স্টেক হোল্ডারদের কত অনেকগুলো মিটিং হয়েছে, সেই মিটিংয়ের ভিত্তিতে ত্রিপুরা সরকার, কেন্দ্রীয় সরকার এবং তিপ্রা মথা এই ঐক্যমতে পৌঁছেছে যে ত্রিপুরার উপজাতি কিংবা ইন্ডিজেনাস পিপল, আদিবাসী মানুষ, তাদের ইতিহাস, জমির অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক উন্নয়ন, পরিচিতি, সংস্কৃতি, ভাষা সংক্রান্ত সমস্ত বিষয় আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। গেল। এরপরে কি হলো?
কনস্টিটিউশনাল ব্যাপারটা নেই এখন এখানে।
না না, it was agreed to constitute a joint, এখন একটা জয়েন্ট ওয়ার্কিং কমিটি গঠন করা হবে to work out and implement the mutually agreed points on all the above mentioned issues in a time bound manner.
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ কি এটা স্থির করা হলো, এতে সবাই সম্মত হয়েছে একটা যৌথ ওয়ার্কিং কমিটি গড়া হবে টু ওয়ার্ক আউট এবং implement the mutually agreed points on all the above mentioned issues in a time bound manner. তো এই অর্থাৎ এই উপরোক্ত উল্লিখিত বিষয়গুলোতে যে ঐক্যমতে পৌঁছানো গেছে সেই ঐক্যমতে অনুযায়ী ঐক্যমতকে কার্যকর করা হবে একটা সময়ভিত্তিকভাবে, তার জন্য একটা কমিটি গঠন করা হলো।
হুম
এবং এই এইটাও বলা হয়েছে in order to maintain a conducive atmosphere, একটি সৌহার্দ্যমূলক অবস্থা বজায় রাখার জন্য যাতে এই এইটাকে রূপায়িত করা যায়, তার জন্য অল স্টেক হোল্ডার্স তারা কোনো ধরনের আন্দোলন থেকে আন্দোলনে আন্দোলন থেকে বিরত থাকবেন starting from the day of signing, আজ থেকে।
হুম বিরত থাকবে। হুম
এখন প্রথম কথা হলো এই চুক্তিতে প্রথম বলা হলো উপজাতি মানে উপ ইন্ডিজেনাস পিপুলের সমস্ত বিষয় আলোচনার মাধ্যমে মীমাংসা করা হবে। দ্বিতীয় বলা হলো মীমাংসিত বিষয়গুলো কার্যকর হবে। কী মীমাংসা হলো, কোন দাবিটা মানা হলো, কোন দাবিটা মানা হলো না, কোন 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 বিষয় ঐক্যমতে পৌঁছানো হলো, এ তো কিচ্ছুই নেই।
হুম
এটা তো বায়বীয় বিষয়। এ তো এ তো আমার আমার বলতে হচ্ছে এটা তো শিশুদের বিভ্রান্ত করার জন্য, শিশুদের সামনে আমরা বলি না গল্পে গল্প বলি তোমাকে চকলেট দেব, ব্যাপারটা কি অনেকটা এইরকম হয়ে দাঁড়ালো না?
ঠিক। হুম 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 হ্যাঁ হ্যাঁ
প্রথমত অনেক দিন ধরে মিটিং চলছিল, আমরা জানি না, সংবাদ মাধ্যমে দেখিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত তিন দিন চার দিনের মধ্যে, তিন দিন না দুদিন তিন দিন আগে দেখলাম তিপ্রা মথা দলের যিনি প্রধান প্রদ্যুৎ কিশোর বিক্রম মাণিক্য দেববর্মা, উনি বললেন আমরণ অনশন করবেন, শুরু করলেন।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে অনশন মঞ্চ থেকে তিনি দিল্লি চলে গেলেন, দিল্লি থেকে ডাক এলো।
হ্যাঁ হ্যাঁ
এ দিল্লি এত সহজেই ডাক দিয়ে দিল, এটাও তো একটা ধোঁয়াশা সৃষ্টি করে না?
হুম
এটা কি একটা সবটাই কি লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে একটা স্টেজ ম্যানেজ ব্যাপার বলে মনে হলো না?
ঠিক, অনেকটাই
না হলে আমি আমি আমরা যদি ঘটনা পরম্পরা বিশ্লেষণ করি, প্রথমত হলো এই এই চুক্তি তো এটা এটা তো না মাথায় মাখবে না
গায়ে পড়বে,
গায়ে পড়বে, এটা বোঝা যাচ্ছে না। এতে এতে কোনো নির্দিষ্ট কিছু নেই, কোন কোন বিষয়ে ঐক্যমত হলো, কোন কোন বিষয়গুলো মানা হলো।
হুম
এই আমি যদি ওয়ার্কিং কমিটি করা হবে, ওয়ার্কিং কমিটি করা হবে implement the issues, implement the agreement. তো এগ্রিমেন্টে কোন জায়গায় এটা তো কিছু বলছে না, আমরা এই দাবিগুলো মেনে নিলাম, এই
পলিটিক্যাল রাইটস কিন্তু ওদের তো পলিটিক্যাল রাইটস ছিল না,
না হতে পারে আরও আরও পলিটিক্যাল রাইট, আমি মানলাম পলিটিক্যাল রাইট ছিল, নিশ্চয়ই আছে, কিন্তু তাদের আরও সমস্যা থাকতে পারে, তারা আরও বেশি পলিটিক্যাল রাইট চাইতেই পারে, সেটা বড় কথা না।
আরও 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 ছিল, আরও হ্যাঁ রাইট রাইট হ্যাঁ ঠিক।
বড় কথা হলো এখানে তো কোন কোন বিষয়ে ঐক্যমত হলো, কোন কোন বিষয়গুলো মানা হলো, এ তো কিছুই বলা হলো না। প্রথম লাইন পরে মনে হলো, প্রথম প্যারা পরে মনে আমরা আলোচনা করে ঠিক করেছি আমাদের উপজাতি অংশের মানুষের কিংবা জনজাতি কিংবা আদিবাসী অংশের মানুষের বিভিন্ন বিষয়গুলো আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব।
হুম
কবে করব, কীভাবে করব, পাঁচ বছর লাগবে না দশ বছর লাগবে জানে না, আমরা তিনপক্ষ আলোচনার মাধ্যমে সমাধান করবো, আমরা এই জায়গায় পৌঁছেছি, ভালো কথা।
আমরা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করবো, ভেরি গুড। তারপরে বলা হলো একটা ওয়ার্কিং জয়েন্ট ওয়ার্কিং কমিটি গঠন করা হবে। এই ওয়ার্কিং কমিটির কাজ হবে কি, একটা সময়ভিত্তিক সময়ভিত্তিক ফেজড ম্যানার, নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত ইস্যু, যে সমস্ত বিষয় এই চুক্তিকে কার্যকর করা, কোনটাতে কার্যকর হবে?
হুম হুম হুম
একবার তো আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত হলো, এটাকে কার্যকর করার জন্য ওয়ার্কিং কমিটি করার নেই তো তো ওয়ার্কিং কমিটি কেন করবে?
ঠিক ঠিক।
ও এখানে বলা হচ্ছে যে working committee to implement the mutually agreed points on all the above issues.
হ্যাঁ হ্যাঁ
তাহলে বলতে হবে এই যে history, land rights, political rights, economic development, identity, culture, language, এই বিষয়গুলোর মধ্যে এই বিষয়গুলোতে কোন কোন মিউচুয়াল এগ্রিড পয়েন্ট কোনটা, তো এটা তো এটা তাহলে বলতে হবে।
হুম ঠিক। হুম
প্রথম লাইনে প্রথম প্যারার সাথে দ্বিতীয় প্যারার কোনো সামঞ্জস্য নেই। প্রথম প্যারায় বলা হলো যে আমরা আলোচনার মাধ্যমে ঐক্যমতে বসবো, সমস্ত বিষয় সমাধান করব। দ্বিতীয়ত প্যারায় বলা হলো, প্রথম প্যারা পড়লে বোঝা যাবে আলোচনার প্রক্রিয়া, আলোচনার মাধ্যমে আমরা সমস্যার সমাধান করবো, এই ঐক্যমতে পৌঁছেছি, তার জন্য যুক্তি এইটুকুই।
হুম হুম
আমরা আজকে এইটুকুই ঠিক করেছি, আলোচনার মাধ্যমে সব সমাধান করব।
হুম
এবং আলোচনার আলোচনার পর্বে পর্বে কোন বিষয় আমরা মিলব, কোন বিষয় ঐক্যমত, এটা আমরা ঠিক করবো পরে, সমস্যা কী, কীভাবে সমাধান হবে।
হুম হুম
দ্বিতীয় প্যারা পড়লে মনে হবে না, এখানে তো বলা হচ্ছে all the mutually agreed points, মানে এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে যে সিদ্ধান্তে আমরা পৌঁছেছি, ঐক্যমতে পৌঁছেছি, সেই ঐক্যমত ঐক্যমতকে কার্যকরী করার জন্য জয়েন্ট পার্লামেন্ট জয়েন্ট কমিটি করা হবে। তাহলে কোন ঐক্যমতে পৌঁছানো?
হুম
তাহলে তো রাজ্যবাসীকে গোপন করা হচ্ছে, আদিবাসী মানুষদের গোপন করা হচ্ছে। তাদের কাছে তো বলা উচিত ছিল যে এই যে উপজাতিদের জমির অধিকার, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক উন্নয়ন, ভাষা, ইকোনমিক ডেভেলপমেন্ট, সংস্কৃতি, ইতিহাস, এগুলো সম্পর্কে আমরা দুই পক্ষ কি তিন পক্ষ আলোচনা করে আমরা এই বিষয়গুলো নির্দিষ্ট করেছি, এই বিষয়গুলো আমরা কার্যকর করব।
হুম হুম একদম। হুম হুম
তিপ্রা মথার এই দাবি ছিল, কেন্দ্রীয় সরকারের বক্তব্য ছিল, রাজ্য সরকারের বক্তব্য ছিল, আলোচনার মাধ্যমে আমরা ঠিক করেছি এই বিষয়গুলোতে আমরা একমত, এই দাবি মেনেছি, এইভাবে আমরা এই ইস্যুগুলো সমাধান করব।
হুম
এটা তো বলা হয়নি।
হুম হুম
তাহলে এই চুক্তির প্রথম প্যারাগ্রাফের সাথে দ্বিতীয় প্যারাগ্রাফের কোনো মিল নেই।
ঠিক।
এটা তো সবটাই আমার মনে হচ্ছে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা, বিশেষত আদিবাসী অংশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা। এবং আমার কেন জানি মনে হচ্ছে এই তিপ্রা মথাকে লেজে খেলাচ্ছে কেন্দ্রীয় সরকার, শাসক দল বিজেপি। আজকে তড়িঘড়ি করে কেনই বা তিপ্রা মথার সুপ্রিম কোর্ট হঠাৎ করে আন্দোলনে আমরণ অনশন করার সিদ্ধান্ত করতে হলো, আবার হঠাৎ করে কেন্দ্রীয় সরকার এতই সংবেদনশীল যে আমরণ অনশনে বসার তিন ঘন্টার মধ্যে দিল্লি থেকে খবর চলে এলো, উনি চলে গেলেন, আবার চুক্তিও হয়ে গেল।
হুম
এর মধ্যে তো মনে হচ্ছে সামথিং is there.
হুম
আমরা দেখেছি বিধানসভা নির্বাচনের পূর্বেও কিভাবে তিপ্রা মথাকে তিপ্রা মথাকে বাগে এনেছিল বিজেপি, কিভাবে তিপ্রা মথাকে ব্যবহার করে এই রাজ্যের মানুষের পরিবর্তনের আকাঙ্ক্ষাকে বিধ্বস্ত করা হয়েছিল।
তিপ্রা মথা ভূমিকা নিয়ে সেখানে প্রশ্ন উঠেছিল। তিপ্রা মথা প্রকারান্তরে বিজেপির জয়কে সুনিশ্চিত করেছে বিধানসভা নির্বাচনে। এই নিয়ে যখন উপজাতি আদিবাসী অংশের মানুষের মধ্যে তাদেরকে স্বপ্ন দেখানো হয়েছিল, আদিবাসীদের আবেগ নিয়ে অনেক কথা বলা হয়েছিল, নির্বাচনের পর দেখা গেল কিছুই হচ্ছে না, তাদের মধ্যে বিভ্রান্তি, হতাশা, ক্ষোভ বাড়ছে, নেতৃত্ব প্রশ্নের মুখে পড়ছে। তারপরে আবার সামনে আবার বিধানসভা লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে যতই চারশো তিনশো সত্তরের হাত দেওয়া হোক না কেন পরিস্থিতি তো বড় খারাপ। সেই কারণে ত্রিপুরার দুটো আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ, পূর্ব ত্রিপুরা আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আসনটাকে রক্ষা করতে গেলে তিপ্রা মথার সাহায্য প্রয়োজন। তার জন্যই কি আন্দোলন, তার জন্যই কি আন্দোলন তিন ঘন্টার মধ্যে দিল্লির ডাক, দিল্লি চলে যাওয়া, তারপরে এই ভাষা ভাষা চুক্তি যার কোনো অর্থ দাঁড়ায় না, সম্পূর্ণ বায়বীয় বিষয়। এটা আজকে রাজ্যবাসীর কাছে প্রশ্ন, বড় প্রশ্ন, আমার কাছে বড় প্রশ্ন। আমি তো এই দুই প্যারাগ্রাফের চুক্তি পড়ে আমি কিছু বুঝতে পারছি না। এক হলে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার তিপ্রা মথা কিছু লুকোচ্ছে। তারা যদি আলোচনার মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছে যে উপজাতি উপ আদিবাসী অংশের মানুষের এই বিভিন্ন বিষয়গুলো আমরা এইভাবে সমাধান করব, তাহলে আমাদের জানানো দরকার, রাজ্যবাসী জানানো দরকার, আদিবাসী মানুষদের জানানো দরকার কোন কোন বিষয়গুলো তোমরা মেনেছো, কীভাবে করবে, রাজ্যের মানুষকে কনফিডেন্স নেওয়া দরকার।
হুম হুম হুম
এই এইটা পরে তো কিছুই বোঝা যাচ্ছে না, আমি তো বুঝতে পারছি না। এটা আমার দুর্বলতা দুর্বলতা হতে পারে, আমি ইংরেজি কম বুঝতে পারি, এটা হতে পারে, কিন্তু আমি দুটো প্যারাগ্রাফ পড়ে আমি কোনো অর্থ বুঝছি না। প্রথম প্যারাগ্রাফের সাথে দ্বিতীয় প্যারাগ্রাফের সম্পূর্ণ বিপরীত, কোনো মিল নেই।
হুম সুপ্রিমো তিপ্রা মথা, ওনার একটা ইয়ে ইন্টারভিউ, মানে টেলিফোনিক ইন্টারভিউর মতো এটা শুনলাম, তাতে উনি বলছেন যে ওরা উৎসব করতে পারে, তবে সংযত হয়ে ব্যাপারটার জন্য অপেক্ষা করে ধীরে সুস্থে করতে হবে।
এ তো এ তো এ তো আমি বলবো মানে to be to be honest এবং টু বি ফ্র্যাঙ্ক, এটা তো বলবো এটা হলো মানুষকে মানুষের আবেগ নিয়ে খেলা, যে কোনোভাবে মানুষকে বিভ্রান্ত করার একটা চেষ্টা।
এই যে এই এই বিষয়টা।
এখানে তো কনক্রিট কিছুই নেই।
হুম
এ তো লোক বিধানসভা নির্বাচনের পরও সময় আমরা শুনেছিলাম, আমরা রাজ্যবাসী আশা করেছিলাম যে বিজেপির বিরুদ্ধে একটা সর্বাত্মক ঐক্যবদ্ধ লড়াই হবে, আদিবাসী অংশের মানুষের বঞ্চনা ক্ষোভ যথেষ্ট আছে এবং এটার জন্য এক একত্রিত লড়াই মানুষ চাইছিল। তখন আমরা দেখলাম এইভাবে দিল্লিতে বৈঠক করে সাধারণ আসনে তিপ্রা মথা প্রার্থী প্রার্থী দিয়ে দিল বাইশটি আসনে, দিয়ে বিজেপির জয়কে সুনিশ্চিত করলো। এটা নিয়ে যখন প্রশ্ন উঠল, এখন আবার এক এক বছর চলে গেছে, এক বছর তো আজকে হলো, গত দোসরা ফেব্রুয়ারি দোসরা মার্চ নির্বাচনের ফল ঘোষণা হয়েছিল, আজকে এক বছর, এক বছরে কিছুই হয়নি।
হুম
তখন আবার নতুন করে এটা কি, এটাকে তো অনেকে বলবেন যারা মানে যারা কোদালকে কোদাল বলেন তারা বলবেন নাটক।
হুম
আমি নাটক বলবো না, আমি বলবো এটা তো মানুষকে, মানুষের কাছে সব সব কিছু স্পষ্ট করে খোলাখুলি বলা নয়, সব কিছু আস্তিনে রাখা।
আচ্ছা, প্রশ্ন সর্বশেষ যেটা জানতে ইচ্ছে করছে, এই যে চুক্তি বা ইত্যাদি বিষয়গুলি ঐতিহাসিক বলুক যাই করুক, ঐতিহাসিক হলো কি হলো না ভবিষ্যৎ বলবে, এটা কি মানে আবার একটা ধোঁয়াশার সৃষ্টি করে দিল রাজ্য রাজনীতিতে?
এর অবশ্যই, এটা তো অবশ্যই ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে। আমি ত্রিপুরা রাজ্যের একজন নাগরিক হিসাবে আদিবাসী অংশের মানুষের যে ন্যায় ন্যায়সঙ্গত দাবি, তাদের স্বাভিমানের প্রশ্নে, তাদের মর্যাদার প্রশ্নে, তাদের উন্নয়নের প্রশ্নে যেই ন্যায়সঙ্গত দাবি, এগুলো পূরণ হোক, আমি একশো বার চাইব।
হুম হুম
এবং আমি এটাও চাইব এই রাজ্যের আদিবাসী বাঙালি উভয় সম্প্রদায়ের মানুষের মিলিত ঐক্য যাতে অটুট থাকে।
হুম
কারণ এখানে ত্রিপুরাতে আমরা অনেক অনেক যন্ত্রণা দিন অতিক্রম করে এসেছি।
হুম
আর এখানে আদিবাসী অংশের মানুষের দাবিগুলো শুধুমাত্র তাদের দাবি নয়, এটা রাজ্যের সমস্ত গণতান্ত্রিক অংশের মানুষের দাবি আমি বলি।
হুম হুম
এবং বাঙালি আদিবাসী উভয় অংশের মানুষের ঐক্য, বন্ধুত্ব দরকার।
ঠিক।
এটাই ত্রিপুরার উন্নয়নের প্রথম কার্যকরী ভিত্তি।
হুম
এটাকে কোনোভাবে ক্ষুণ্ণ করা চলবে না। যদি আদিবাসী অংশের মানুষের ন্যায্য দাবি দেওয়ার পূরণ হয়, আমাদের কোনো আপত্তি নেই, আমরা খুশি হব।
হুম হুম
এবং এটা করার জন্য যেটা প্রয়োজন, উভয় অংশের মানুষকে কনফিডেন্সে নিতে হবে। উভয় অংশের মানুষকে কনফিডেন্স, বিধানসভা চলছে, বিধানসভার মধ্যে চুক্তি সম্পর্কে কোনো আলোচনা নেই। বিধানসভাকে বাইরে রেখে, রাজ্যবাসীকে অন্ধকারে রেখে দিল্লিতে গৃহমন্ত্রকে বন্ধ দরজার মধ্যে, এই ধর এটা কী ধরনের রাজনীতি? এ আমি তো এই রাজনীতি তো জনপরিসরের রাজনীতি নয়। তাহলে খোলাখুলি বলুক, খোলাখুলি আলোচনা করুক, এগুলো করুক, জানাক মানুষকে কী দাবি মেনেছে।
একদম একদম ঠিক ঠিক সব।
যদি দাবি মেনে নেয় আমরা খুশি হব। কিন্তু আরেকটা কথা আমি বলবো, এই রাজ্যের আদিবাসী অংশের মানুষকে এটা বুঝতে হবে, বিজেপি দলের কাছে আদিবাসীদের স্বার্থ নিরাপদ নয়।
হুম হুম
কারণ বিজেপি দল, আরএসএস সারা দেশে যেভাবে চলছে, তারা ক্ষমতার কেন্দ্রীকরণে বিশ্বাস করে, তারা ক্ষমতার বিকেন্দ্রীকরণে বিশ্বাস করে না। তারা আদিবাসীদের বুলডোজার দিয়ে তাদের পরিচিতি সত্তাকে একসাথে গুলিয়ে দিতে চায়। তারা আদিবাসীদের ভাষা, সংস্কৃতি, কৃষ্টির বৈচিত্র্যকে স্বীকার করে না। এটা বিজেপি, আরএসএস। এবং আজকে আদিবাসীরা যেটা সবচেয়ে নিয়ে সবচেয়ে যেটা নিয়ে তারা উদ্বিগ্ন, বনের অধিকার, বনাঞ্চলের অধিকার, এটা আজকে বিজেপি সমস্ত বনাঞ্চলকে, যেখানে আদিবাসীরা যে বনকে তাদের আশ্রয় করে তারা বড় হয়ে উঠেছে, সেই বনাঞ্চলকে তারা কর্পোরেটদের তুলে দিচ্ছে।
হুম
এটাও তো আজকে আদিবাসীর অংশের মানুষদের বুঝতে হবে, যাতে তাদের আবেগকে কেউ রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে না পারে। তাদেরকে তাদেরকে চিনতে হবে বিজেপি দল যে তার তার যে one nation one country one party, এটা কিন্তু বৈচিত্র্যকে অস্বীকার করে, এটাকে বহুত্বকে অস্বীকার করে, এটাকে এটা কিন্তু আদিবাসী সত্তাকে অস্বীকার করে।
হুম ঠিক।
এটা আমাদের বুঝতে হবে।
চুক্তি হলো, আমরাও জানলাম তার ভেতরের কি বিষয়, ধোঁয়াশা রয়েছে।
পুরুষোত্তমদাও বুঝতে পারছেন না বিষয়টা কি। তবে যদি এটা নির্বাচন নির্বাচনের আগের কোনো বিশেষ ভূমিকা নেয়, তাহলে বলবো ইতিহাস কোনো অবস্থাতেই থেমে থাকবে না, চলতেই থাকবে, এই আলোচনাও চলতে থাকবে। বারবার একই জিনিস নিয়ে যে ধোঁয়াশার সৃষ্টি করা, সেটা কিন্তু মানুষ নিশ্চয়ই বুঝতে পারবে। আমরা আশা করব জনজাতি কল্যাণে ব্যাপকভাবেই রাষ্ট্র এগিয়ে আসুক, কাজ করুক। আমরাও চাই সবাই মিলেমিশে এগিয়ে আসুক, এগিয়ে চলুক এই ভারত। আজকে এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।